আর এখন ভালো। আমার দেখো দাঁড়ানো হয়েছে।
কি দেখে আবার।
সকালবেলা এত কাজের চাপ থাকে, এত প্রেশার থাকে, সকালবেলা টিভি খুলে কিন্তু দেখার মতন আমাদের সময় থাকে না, জানো তো। একা হাতে সংসারের কাজকর্ম করে, বাজার দোকান করে, তার মধ্যে গরম, গরমকালে যে কী কষ্ট সেটা তো বুঝতেই পারো, যে একটু কাজ করলে হাঁপিয়ে যাওয়া। থাইরয়েডের ওষুধটা দেখতে পাচ্ছ একটাই ছিল, আজকে খেয়েছি অনেক দিন পর, অনেক দিন ধরে থাইরয়েডের ওষুধ খাওয়া হয় না, শরীরটা বেশ খারাপ করছে, বুঝেছো তো। থাইরয়েড টেস্টটা না করে থাইরয়েডের আর ওষুধ না, মানে ডাক্তার না দেখে ওষুধ খাবো না। কী অবস্থা করে দিয়েছে, এই মাথা কাটে কেটে ফেলতে হবে, এগুলো আমরা খাই না, এগুলো দাঁত আছে শক্ত শক্ত, শুধু এই কাটা সাইডের আমার হাত দেয়, এমন করে কাটা কেটে যা ধুতে গেলে হাতে লাগবে। এদের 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 দেখেছিস? আর এই কাটা শক্ত, দেখেছিস?
দোকানে বাইরে ওরকমই কাটবে।
আমি ওই জন্য কাটি না তো ওদের কাছে, কিন্তু আজকে আমার শরীরটা ভালো ছিল না, যার জন্য আমি কেটেছি। তা মাছের অবস্থা দেখো, কাটা দেখো, এই কাটা এমনিই শক্ত। বললাম যে তুমি আর কিছু না পারো কাটাটাকে একটু ভালো করে কাটো, সেই একবারে যে নুন হলুদ মাখাবো কাটাগুলো সব এই যে হাতের মধ্যে ফুটে যাবে। জ্বালাতন বলে আর জ্বালাতন। রুই মাছ নিচ্ছিলাম, রুই মাছ লেজার দিকে ছিল না, পেটের দিকে, আমি নিয়ে নি। মাছে একটু মাছের তেল দাও, দেখ কত তেল চাপিয়ে দিয়েছে। বলেছি দেখো এমন বিচ্ছিরিভাবে কেটেছে যাতে আবার ডবল খাটনি, নিজে কাটলে মনে হয় কম। আর শরীরটা এত খারাপ লাগছিলো, এত খারাপ লাগছিলো যে বলে বোঝাতে পারবো না, বুঝেছো। বলেছে একটু মাছের তেল দিতে, এক গাদা তেল দিতে, তা কেটে কেটে বাদ দিয়ে শুধু ভালোটুকুনি নেবো, কেন একটু আলু দিয়ে ভাবছি তরকারি করবো। তবে এত গরমের মধ্যে মাছের তেল না খাওয়াই বেটার, ভালো। কিন্তু দেখা যাক কী হয়। আর যদি বর পুঁই শাক কেটে দিতে পারে তো কালকে দেখি, তাহলে নাহলে পুঁই শাক দিয়ে করবো, বুঝেছো। এই হচ্ছে ব্যাপার। এমনভাবে কেটেছে এখন এই আমি যদি কাটতাম আধ ঘন্টা নিয়ে লাগতো, এখন এটা কাটতে গেলে 1 ঘন্টা লাগবে। কিচ্ছু করেনি, চারটি পেটের থেকে ফেটে ফাটিয়ে দিয়েছে, মুখ ফাটিয়ে দিয়েছে, মানে যা তা। ছেলেকে খাওয়ার জন্য মুড়ি এই দিলাম। আবার বর আজকে আসতেও পারে নাও আসতে পারে, তো দেখি কি হয়। যদি না আসে তো কাজে বেলা, এ বেলার জন্য কম হবে, বিকালের জন্য আবার বেশি হবে। তো এই হচ্ছে ব্যাপার। ডিম আছে, একটা ডিম ভাজাবো, আলু সেদ্ধ করবো, আর একটুখানি এই যে কালকের এখানে এই যে পাঁচ তরকারি রয়েছে, এই তরকারিটা দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে মা ছেলে, বুঝেছো। ডিমের ভুজিয়া করে নেবো, তাহলেই আর আরামসে খাওয়া হয়ে যাবে মা ছেলে। তো দেখা যাক, চলো মাছটার ব্যবস্থা করে আসি। সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। পাখাটা একটু কমিয়ে দাও না সাঁ করে আওয়াজ হবে, কিচ্ছু শোনা যাবে না, আমি যা বলবো সব মাথার উপর দিয়ে বেরিয়ে যাবে। দেখো কি বলছি আমি, আমি কিছু কি যেটা বলছি তার উল্টো কাজ হয়ে যাচ্ছে।
হুম।
তো বন্ধুরা ছেলে মেখেছে মানে মুড়ি, এই যে মুড়ি মাখা ও খেয়েছে, আমার জন্য একটু রেখে গেছে। আরও বললাম যে মুড়ি মাখা ভীষণ ভালোবাসে, কটা জল দেওয়া ভাত আছে ওটা আমি খাবো। আর কি ভীষণ খিদে পেয়েছে জানো, 11:30 বাজতে যায়। মাছ কাটতে নিয়েছি, ঝুড়ি ভাজা কোটা ঢুকিয়ে দেবে, এটো কাটা না লাগে। মাছ কাটতে নিয়েছি, আশপাশ কিচ্ছু ছাড়াইনি। আমার ওতে লেজা আর মাথাটা ধরে আঁশ ছাড়ালে বেশ ভালো হয় মাছের, কিন্তু লেজা কেটে দিয়েছে তো আঁশ ছাড়ানো আমার অনেক সময় লেগে গেল জানো তো, অনেকটা মানে অনেকটা সময় লেগে গেল। আমি সকাল থেকে বরকে ফোন করিনি, আমাকে ফোন করবো, তারপরে রান্নাবান্নার দিকে ভাববো, এখনও কিছু ভাবিনি বুঝছো। আর হচ্ছে প্রচণ্ড রোদ্দুর উঠেছে, তুখার রোদ্দুর উঠেছে, রোদ্দুরের দিকে তাকানো যাচ্ছে না। মাছ কেটেছি ওখানে রোদ্দুরে ভর্তি, মাথাটা গরম হয়ে গেছে, খিদেও পেয়েছে। গ্যাস মুছবো না আগে, আগে মাছ ভাজবো, মাছ ভেজে নিয়ে তারপর গ্যাস মুছবো, নাহলে মাছের তেলে ছিটকে পুরো ভর্তি হয়ে যাবে। কাজ আর কাজ, কাজ ছাড়া কিছু নেই। এখনো ভিডিও এডিট করতে পারিনি, ভিডিও এডিটে বসাইনি। তারপর আজ সকাল থেকে যুদ্ধ শুরু হয়েছে নাকি, সবাই বলছে যুদ্ধ। টিভি আমি দেখবো না, কিন্তু টিভি দেখার আমার সময় নেই।
বন্ধ করেছি আমি।
যুদ্ধ শুরু হয়েছে, আমাদের মতো মানুষ, এটা বলা ভুল, প্রত্যেক মানুষের কি হবে ভগবান জানে। যুদ্ধ হওয়া মানে যেই দেশের সাথে যে দেশের হোক, সব দেশেরই ক্ষয়ক্ষতি, ওই দেশের হবে আমাদের হবে না তা না, দু দেশের ক্ষয়ক্ষতি। এই করোনা থেকে, হ্যাঁ এই করোনা লকডাউন থেকে উঠেছি, সব থেকে তো বেশি কষ্ট হবে আমাদের মতো মানুষের, যারা দিন আনে দিন খায়, যারা চাকরি বাকরি করে তবু তো তাদের ঠিক আছে, চাকরি গেলে মাইনাটা পাবে।
হবে কারোর বেশি কারোর কম। থেকে বেশি কষ্ট হবে এখন আমার রোদ্দুর যেতে কি।
আমার ছেলে সব থেকে বেশি কষ্ট হবে এখন আমার এত রোদ্দুরে যেতে গিয়ে। আজ তো রাতে আবার পড়া আছে সুনীল মাস্টারের কাছে, ছেলের আজকে ফোনে রিচার্জ শেষ হয়ে গেল, এখন শেষ হয়ে গেছে।
হুম হুম।
এই তো ব্যাপার, লকডাউনে এত ধার দেনা থেকে উঠে জমি টমি এত ধার দেনা, আবার এই যুদ্ধ মুদ্ধ ভালো লাগে না আর, জানো তো, মানে কি বলবো, চিন্তা লেগেই থাকে, চিন্তা ছাড়া আর মানুষ নেই। আর যুদ্ধ করে লাগলে আমার ভয় লাগে, সব থেকে বড় কথা। পরে আসি, কিছু বলার ভাষা পাচ্ছি না আজকে। সকাল থেকে বললাম না যে টিভি দেখা হয় না, তো এখানে সব বলা বলি করছে, আলোচনা করছে যে যুদ্ধ শুরু হয়ে গেছে, জানো তো। একটা জিনিস আছে, একটা কথা আছে, কিছু মানুষ আছে মানুষকে মানে ভয় ধরিয়ে দেয়, জানো তো, এই হচ্ছে হবে, সেই হবে, ওই হবে বলে এই আতঙ্ক আর গুজব এত ছড়ায় যে বলার কথা না। সত্যি কথা বলতে কিছু বলে ওঠাও যায় না, বলবে আমার মুখে আমি বলেছি তোমার তাতে কি, তো সেই জন্যেই তো কেউ ভয় পাবে না, আতঙ্কিতও কেউ হবে না। মাছ ভাজলাম, মাছের তেল গরম করলাম, কড়াইটা একটু ধুয়ে নিয়ে আসি, নাহলে এর মধ্যে সব আস্তে আস্তে গন্ধ দেবে। আর ভিডিওর কাজ এখনো হয়নি, বাকি আছে। বর ফোন করলো মাছ ভাজা করতে করতে, আমি বললাম না যে বর আসবে কি আসবে না, তারপরে ওই কি বলে বরের পিছনে লাগতে ভীষণ ভালো লাগে, একটু খচিয়ে মচিয়ে দিলে আরও ভালো লাগে, বুঝতে পারলে তো? একটু খচিয়ে মচিয়ে দিলাম, বাসনগুলো আগে রেখে গেলাম। বলছে রাখো, আমি বললাম তুমি আসবে বলেছো আমাকে? হ্যাঁ আমি তো রান্না করবো না, আমি ভাবলাম আজকে আরাম করবো, একটু শুয়ে থাকবো। বলছে আমি কি বলেছি আমি বাড়ি আসবো না? তুমি তো নিজে থেকেই ভেবে নিয়েছো আমি আসবো না। তাহলে আমার কাজ বাড়িয়ে দিল, আর ভালো লাগে না হ্যান ত্যান কাজ, তাই জন্য বলছে রাখো ফোন, তাহলে আমার জন্য রান্না করতে হবে না। একটু খচিয়ে দিলে বেশ লাগে। তো চলো এখন এই বাসন মেজে গ্যাস মুছে ভিডিওর কিছু কাজ আছে সেটা সেরে তারপরে রান্না বসাবো। রান্না কি করবো এখনও ভাবনা চিন্তা করিনি, তাই ভাবতে তো হবে, রান্না তো কিছু করতে হবে, নাহলে খাবো কি, তাই না? চলো সাথে থাকো। তো চলে এসেছি বাইরে বাসন কোসন ধুতে, আর এখানে সব ওই মানে কি সব চারিদিকে ওই আলোচনাই হচ্ছে। আর একটা কথা আমি আগেও বলেছি, করোনার সময় বলেছি, এখনও বলছি যে মানে কি যা ঘটার তা ঘটবে, যা হবার তা হবে, ভয় পেয়ে কিছু হবে না। আর সবথেকে বড় কথা, আমরা হচ্ছে ভারতবাসী, ভারতবাসীরা কখনোই কারোর ক্ষতি কখনো করে না। কেন? আমাদের ভারত কখনোই সামনেতে কোনো হিংসার জিনিস পছন্দ করে না, কোনো দিন করেনি। সবসময় চেষ্টা করে যে না, সবসময় মানে হিংসামুক্ত আমাদের দেশটা করার জন্যে। কখনো কেউ যদি সামনে থেকে আঘাত করেছে তাকে মিষ্টি কথায় আগে উত্তর দিয়েছে, সে যখন শোনেনি তারপরে কিন্তু তাকে গিয়ে আবার কিন্তু আঘাত করেছে। আমাদের দেশটাই এরকম, আমার দেশবাসী দেশের মানুষ এরকম। তবে হ্যাঁ, যে মানুষ কেউ সামনে থেকে বারবার ক্ষতি করলে তাকে ছেড়ে দেওয়াটাও কিন্তু ঠিক না, এটাও সত্যি কথা। যখন তুমি বারবার তাকে ছেড়ে দেবে বা ক্ষমা করে দেবে না, তখন সে কী বলো তো, সে ভেবে নেবে যে মানে এটা আমাদের দুর্বলতা। আমি একটা কথাই বলতে চাই, দুর্বলতা ভাবার কোনো কারণ নেই। হ্যাঁ, কিন্তু আমরা মানুষের কখনোই কোনো সময় কারোর কোনো ক্ষতি চাই না, সেই জন্যে এই দুর্বলতা ভেবো না। সেই জন্যে আর মানে কী বলতো, সবাই ভালো থাকুক এইটুকুনিই চাইবো, প্রত্যেকটা মানুষ ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক। কেন এখনকার যা দিনকাল, মানুষের মানে আয়ু এত কমে যাচ্ছে, এত ছোট হয়ে যাচ্ছে। বসিয়েছি আলু ভাজা, আলু দিয়ে মাছের তেল হবে, আর এই বেগুনগুলো ভাবছি আবার সর্ষে বাটা দিয়ে করবো। তো দেখা যাক কি রান্না করব, কি রান্না করবো, রোজেরই চিন্তা, ঠিক আছে? বাড়ির সব মেয়ে বউদেরই মনে হয় এরকম চিন্তা লেগে যায় যে কি হবে, কালকে কি করব, আজকে তো দিন চলে গেল, খেয়ে নিলাম। আর যেসব বাড়ির পুরুষ মানুষরা বলে দেয় যে কি রান্না হবে, সেসব বাড়ির মেয়েদের মানে কোনো চিন্তা নেই। কিন্তু আমাদের মতো ঘরে যারা আছে, যে যাদের হচ্ছে পুরুষ মানুষরা কোনো ব্যাপারে মাথাই ঘামায় না কি রান্না হবে, কীভাবে কি হবে, তাদের বাড়িতে মানে বউদের মনে হয় বা মেয়ে বউদের মনে একটু বেশিই চিন্তা হয়, তাই না? তা আমার তো ভীষণ চিন্তা হয় আজকে রান্না করলাম। তবে আমার বরের একটা গুণ ভালো কি, যাই রান্না করে দাও সবটাই কিন্তু খেয়ে নেয়, কোনো সময় বলে না এই তরকারিটা খারাপ হয়েছে খাবো না। অনেক বাড়িতে দেখি, অনেক চোখের সামনে অনেক কিছু দেখি, কিন্তু আমাদের বাড়িতে ওইরকম নেই। আমরা বাসি তরকারিও খাই, ভালোও খাই, টাটকাও খাই, সবটাই খাই আমরা। তবে আমরা মনে করি খাওয়ার জন্যে পৃথিবীতে এত কষ্ট, জানো তো, এত এত কষ্ট, এত খাটনি, এত পরিশ্রম, এত ভালো মন্দ দেখা, সব কিছু এই দুটো পেটে খাওয়ার জন্যে। তো এই জন্যে এই খাওয়াটা যখন খাবে মানুষ তখন তৃপ্তি করে মানে শান্তি করে খাওয়াটা উচিত। খাওয়ার জন্যই তো সব কিছু, তাই না? আবার ভবিষ্যৎবাণী আছে যে তৃতীয় বিশ্বযুদ্ধ হবে 2025-এ, তৃতীয় বিশ্বযুদ্ধ এই তো লেগে পড়লো।
2025-এ।
বিশ্বযুদ্ধ না হলে যুদ্ধ তো হচ্ছে, আবার কি?
বেশি ধরা।
কাউকে বলবি না, এসব হচ্ছে লোকের বলা মানে আতঙ্ক ছড়ানো, বুঝেছিস?
আমি তো কিছু বলিনি।
হ্যাঁ, দরকার নেই, আমাদের কি দরকার? যা হবে যেটা হওয়ার হবে। যেমন করোনা লকডাউন এসেছিলো, তখনও মানুষ খেয়ে পরে বেঁচে ছিল, এখনও বেঁচে থাকবে। তো ওই জন্য বলার কোনো ই নেই, যা হবে হোক।
এটা দিয়ে দিলাম।
দিয়ে দাও। চাল আনতে হবে, চাল বাড়ন্ত হয়েছে। ক্যামেরাটা কেমন কেমন করছে দেখ, আজব তো না সত্যি।
আজব তো।
ক্যামেরাটা কেমন কর, মানে মনে হচ্ছে না যে স্লো মোশন হলে যেমন আটকে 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 যায় ওরকম হচ্ছে। এই ফোনটাই এরকম সমস্যা, ওই ফোনটা হতো না। ওই ফোনটা হ্যাং হয়ে যেত 10 মিনিট, মানে হ্যাং কি হয়ে থাকতো, আর এই ফোনটাতে ওই রকম ক্যামেরা অন করলেই এরকম। আমি যে কী জ্বালাতনে পড়েছি আমার আর বলে বোঝানোর কথা নেই। তো ছেলে ঠাকুর পুজো দেবে, আর আমার মোটামুটি আলু মাছের তেল ভাজা হয়ে গেছে।
তো চালটা নাও তো, ব্যাগ ধরতে গেছে ছড়িয়ে যাচ্ছে।
ছড়িয়ে যাচ্ছে কেন? মা লক্ষ্মীর দানা, এটাকে মানে ভক্তি ভরে নিতে হয় বাবা। এর জন্য পৃথিবীতে অনেক কষ্ট, অনেক মানুষ না খেয়ে দিন কাটায়, আমরা কাটিয়েছি।
বেশি হয়ে যাচ্ছে আজকে, উল্টো পাল্টা হয়ে যাবে।
আড়াই কোটো হয়নি।
বেশি হয়ে গেছে ওদিকে, চালটা অনেকটা পড়েছে তো ওদিকে।
ও, আমরা একসময় দিনের পর দিন রাতের পর রাত না খেয়ে কাটিয়েছি, তার জন্য আমরা জানি যে কি কষ্ট খাবার, জানো খাবারের যা কষ্ট না আমরা জানি।
ওই ওটার সাথে তো পুরোটা এ করলাম।
চাল নেই তো, আমরা সবসময় মা লক্ষ্মীকে মাথায় তুলে রাখি। কটা রিলস ভিডিও করলাম, এত গরম এত গরম বলার কথা না, দরজার কাছে আরো গরম। ভাত বসিয়ে দিয়েছি গো, ক্লিপটা দিয়ে চুলটা একটু আটকেছিলাম গরমে, বাবা চুল আমার খোপা থাক, এত গরম। আর রান্না এক্ষুনি করে নিতে হবে, মাছের তেলটা হয়ে গেছে, আর ওই কালকের এই তরকারিটা ছিল গরম করে রাখলাম, এটা দিয়ে রুটি আমার ছেলে ভালো খেয়েছে। এখানে পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি, যেটা হচ্ছে ই করব, মাছ করব, মাছের ঝাল। আর এই যে বেগুন এক গামলা কেটেছি সর্ষে বাটা দিয়ে, এটাকে করব। এই হচ্ছে আজকে রান্নার মেনু। তো এখন চলো গ্যাসটা ঝটপট জ্বালিয়ে মশলাটা বেটে ফটাফট দুটো রান্না করি, কেন আজকের খাওয়াটা একটু তাড়াতাড়ি আছে, আমারও বিকালে একটু বেরোনোর আছে, তো দেখা যাক কতদূর কি হচ্ছে। আবারও বানিয়ে নিচ্ছি বেগুন ভাপা, জানো কালো জিরা তেল দিয়েছি, আজকে একটু বেগুনটা মানে ভেজে নেবো, ঠিক আছে। মাছ হয়ে গেছে এখানে, মাছও কমপ্লিট, আর অন্য রান্নাটাও হয়ে গেছে। এই বেগুনটাকে একটু ভেজে নিই, চড়বড় চড়বড়। আর আজকে খবরে টিভিতে চালিয়ে একজনকে রাগ করে আমি বলেই দিলাম যে যখন যা হওয়ার হবে তখন তাই হবে, বারবারে একই কথা বলো না, মানুষকে টেনশন দিও না, বুঝেছো তো। বলছে যে আমি যে যা হওয়ার সেটা হবে, তখন সেই কথাই আমার ছেলেকে মানে ওখানে বলছিলাম, ছেলে বলছে মা তুমি রেগে গিয়ে বললে, বললাম বলবো না, বারবার একই কথা বলে যাচ্ছে। তো মানুষের যতই মনে করবো যে ওগুলো নিয়ে ভাবনা চিন্তা করবো না, ততই কিন্তু মাথার মধ্যে ওইগুলোই ভাবনা চিন্তা আসে, তাই না? তো এখানে মাছ করা হয়ে গেছে, এখানে বেগুন বসিয়ে দিয়েছি, বেগুন হচ্ছে, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া হবে। আজকে আমার ছেলের ভীষণ খিদে পেয়ে গেছে, তার কারণ হচ্ছে সকালে মুড়ি খেয়ে পড়তে গেছে, আর বাইরে পড়তে গেলে ও আসলে ওর প্রচণ্ড খিদে পেয়ে যায়। বললাম বিস্কুট টিস্কুট খা, বললো না, তো মিষ্টি বিস্কুট নেই, টোস্ট বিস্কুট আছে, তো এই জন্য আরোই খেলো না। তো বললাম তাড়াতাড়ি হয়ে যায় খেয়ে নে। বেগুনের তরকারিটার কালারটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এইটা আমার মায়ের হাতের ভীষণ ভালো, আমার মা না কাঁচা বানায়, আমি যেটা সময় বিশেষ কাঁচা বানাই, আবার সময় বিশেষ একটু ভেজেও বানাই। তো এর মধ্যে এখনও কিন্তু কাঁচা সর্ষের তেল পড়া কিন্তু বাকিই আছে। আর তোমাদের যেটা দেখিয়েছিলাম এই যে মাছের কিন্তু ঝালও কমপ্লিট। তো সব কিছুর কালার কেমন হয়েছে তোমরা কিন্তু সেটা জানাবে, বুঝেছো? তো চলো এটা সর্ষের তেল দিয়ে নামিয়ে নিই, ছেলের ভীষণ খিদে পেয়ে গেছে। তো তোমাদের দেখাই, দেখো এখানে ভাত তুলে নিয়েছি, ভাত এখানে জুড়া দিয়েছি, মাছি আছে তো এই দেখো একটু আগে এখানে হনুমান এসেছিল, ভাতটা জুড়া দিয়েছি বরের আর ছেলের। তো চলো আমার ছেলের ভীষণ খিদে পেয়ে গেছে। দুপুরে রান্না বান্না, ছেলেকে আমি খাইয়ে দিয়েছি সাদা ভাত, বেগুনের এই যে তরকারি দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে আমের চাটনি, তার সাথে এখানে আলু ভাজা মাছের তেল দিয়ে দারুণ হয়েছিল, আর এই যে মাছের ঝাল। এই হচ্ছে আজকে কিন্তু আমাদের খাওয়া দাওয়া। আর রান্নাগুলো কিন্তু দারুণ টেস্ট হয়েছিল আজকে। খাওয়া আমি ভাত খাইনি, তার কারণ বড়া ছেলেকে খেতে দিয়েছি, ওরা এক তরকারি ভাত খেয়েছে, কারেন্ট চলে গেছে। আর এই গরমে ভাত খাওয়া সম্ভব? এখানে পড়ে রয়েছে বাসন, এগুলো বাসন মাজতে যাবো, জল ছিল না, সদ্য কারেন্ট এসেছে। আমি এখন আর ভাত খাবো না, বিকালে বেরোনোর আছে, জল ভরবো, বাসনটা মাজবো, তারপরে ছেলে ঘরে রয়েছে, একটু শোবো ওখানে, শুয়ে এই 4:45 কি 5টার দিকে বেরোবো। হ্যাঁ, তো ফোনটা চার্জে দেবো, ভিডিওটা কিছু করলাম, এখন আর বাকি ভিডিওগুলো আর পোস্ট করতে পারছি না। আর রোদ্দুরটা একটু কমেছে, কিন্তু আজকে যে পরিমাণে রোদ্দুর ছিল, গরমে গা হাত পা খা খা করে উঠছিল বাইরে। তো বর চলে গেছে, বরের কাছে প্যাটিসটার মানে ঢালাই মানে ছাদে। আর একটা জিনিস তোমাদের দেখাই, ব্যাক ক্যামেরায় দেখাবো, দাঁড়াও, দেখো দেখো, দাঁড়াও জুম করে দেখাতে হবে, দাঁড়াও এক সেকেন্ড। দেখতে পাচ্ছ কি বলো তো, দেখো কি বসে আছে, দেখো এই যে এসে এই যে গাছের এই আমগুলোকে খানিকটা খেয়েছে, তাড়ানো হয়েছে, তো হচ্ছে ওইখানে ওই যে ওখানে বসে এখন আর পাহারা দিচ্ছে আর তাকিয়ে আছে। দাঁড়াও, আরে শিশিটা ছিল তাড়াতাড়ি করে ঘরে ঢুকিয়ে দিলাম বাবা, তারপরে এসে থাবা দিয়ে নিয়ে চলে যাবে। জানো ওরাও বা কী করবে বলো, ওদেরও তো খাওয়া দাওয়ার কষ্ট বোঝা যায়, কিন্তু ওদের কি বলো, দুটো বিস্কুট যে দেবো না, এক দল আছে, এবার এসে সব হামলা খেয়ে টালির উপর না, আমি একবার করেছিলাম এরকম, দিয়েছিলাম আর টালির উপর ওরে খাপড়া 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 ধাক্কা দিয়ে ঘরে ঢুকে যাওয়ার মতন অবস্থা। আর সেই ওই গঙ্গানগরে এক বৌদির এই ঘাট থেকে মাংস তুলে নিয়েছিল এক হনুমানে, সেই থেকে আমার ভীষণ ভয় করে গো। জানি হলো অবলা জীব, ওরা তো মানে খাবার দাবার পায় না, এখন আর সেই নেই, কলা গাছ ফাছ ওইসব নেই, কিন্তু কি করা যাবে বলো, কিছু করার নেই। ভীষণ ভয়, ভীষণ ভয়, ভয়ের কথা বলে কোনো উপায় নেই, বুঝেছো? তো চলো ঘরে ঢুকি। সব জায়গায় তো ক্যামেরা করা যায় না, আর ক্যামেরা সব জায়গায় করতে আমার ইচ্ছা করে না, কেন কে কী বলবে কে কী ভাববে। ওইখানে দেখো গেছিলাম, তো সেখানে গিয়ে আমি ক্যামেরা খুলিনি, তারপর সেখান থেকে সোজা মায়ের কাছে গেছি, আর এখানে গিয়ে মা একটু চা করেছে। আর দেখো আমি সেই বাচ্চাদের মতো, আমি গরম চা খেতে পারি না, তাই বাচ্চাদের মতো চামচি দিয়ে খাচ্ছি।
তারপরে এখানে মা একটু মুড়ি ঝুড়ি ভাজা নিজে খাচ্ছিলো, বললো মনা খাবে না, দাও তাহলে একটু, রোজই বলে। তো তোমাদের বললাম যে শুকনো মুড়ি ঝুড়ি ভাজা আমি তো খেতে পারি না, সেই জন্য মা বললো চা করে দিচ্ছি, তাহলে চা খাবো আমি, তাহলে তুই চা খাবি? বললাম তাহলে করো, তাহলে একটু মুড়ি খাই। আর দুপুরে তো ভাত খাইনি, খিদেও পেয়েছে, আর বাড়িতে তো কেউ নেই, ছেলেও নেই, বড় নেই, গিয়েই বা কী করবো। আর মায়ের কাছে আসলে কী বলো তো, এই যে মায়ের সাথে কথা বলি, গল্প করি, মায়ের মনটাও ভালো থাকে, দুশ্চিন্তা থেকে একটু রক্ষা পায়। আগে তো সবসময় বাবার সাথে গল্প করতো, আমার মা বাবা সারাক্ষণ দুজনে গল্প করতো। এখন যবে থেকে বাবা নেই তবে থেকে মায়ের মনটাও খারাপ। জানি এই বয়সটা না মানুষের একাকিত্ব লাগে, একা একা লাগে, কিন্তু কি করব, আমি যতটা পারি ততটা তো সময় দিই বলো। ওইখানে বসে লাইভ করলাম, ওখানে ভিডিওর কিছু কাজ করলাম, ও সব ওখানে করে তারপরে মায়ের সাথে কথা বলতে থাকি আর ওগুলো করতে থাকি। তো এইরকমই চলতে থাকে আর এরকমই করি। আর কি বলো তো, এত গরম, ওরে বাবারে, আমি আর টিকতে পারছিলাম না, প্রচণ্ড গরম লাগছে। তো মাকে বললাম, মা বলছিল যে আমার মায়ের সুগার টেস্টটা করি, আবার ডাক্তারখানা যাবে। না টেনশান করবে না, যা হবার তা হবে। তো মাও সেই যুদ্ধর কথাই বলছিল যে কিচ্ছু হবে না, তুমি থাকো, টেনশান না করে খাও দাও ঘোরো। যে মাকে জল দেওয়া ছিল, আমাদেরও জল আনা ছিল, তো জল আনা হয়নি। এখানে বসলাম মায়ের সাথে, সেই বেরিয়েছিলাম আর তারপরে বাড়ি গেছিলাম, বাড়ি গিয়ে ছেলে পড়তে গেল, আর বর আসেনি, বর কাজে থেকে মনে হয় বাড়িতে আসেনি, ছেলেও আসেনি, ফোন করলাম। তো একা একা এত রাতে 9:30 বাজে এখন যাচ্ছি, আর দেরি করা ঠিক হবে না, কেন বরের কত রাত হবে তার ঠিক নেই, সেই কারণে। তো চলো বাড়ি যাই, রুটি ফুটি রান্না করার আছে, পরে আবার আসবো, পুরো রাস্তা অন্ধকার। চলো বন্ধুরা, বাপের বাড়ি এসছি, আর এই যে ধূপকাঠি মানে এসছি, বাপের বাড়ি থেকে এসছি, তখনই হচ্ছে ই হয়েছে, ওই যে কী বলে, বাড়িতে এসছি দেখছি ছেলে বাড়ি এসে গেছে। আর এসে যাওয়াতে এখানে তো লাগছে না, তো ছেলে বাড়িতে এসে গেছে। তারপরে একটু পরে দেখলাম বর এসছে, বর ফোন নিয়ে আজকে যায়নি, সে কখন দিয়ে ফোন করতে পারেনি। তো বর এসে জানিয়ে গেল রাত 1টা বেজে যাবে, বরের 1টা মানে 2টো 3টেও বাজতে পারে। আর হচ্ছে বললো যে তুমি রুটি করে রেখো, আমি যত রাত হোক এসে খাবো, কেন কিছু খেতে তো হবে, তো সেই জন্যে। তো তরকারিগুলো গরম, ছেলে বললাম তুই ভাত খেয়ে নিবি বাবা, বললো হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে।
তো বরের জন্য রুটি করবো। আর ছেলে ওই যে অনলাইন ক্লাস করছে, পড়ে এসেছে, এসেই মাত্র 9:30 9:45টায় পড়ে এসেছে, পড়ে এসেই মাত্র ওখানে হচ্ছে 10টা থেকে অনলাইন ক্লাস। আর ওর মনে ছিল না, ও মনে না থাকাতে ও আমার ওর সাথে আমার মানে ওই যে গ্রুপগুলো আছে তার সাথে আমার সাথেও লিঙ্ক করা, যুক্ত করা আছে। এবার আমার ফোনে হঠাৎ লিঙ্ক এসেছে, আমি আমার ছেলেকে বলছি ওর তো রিচার্জ শেষ। আমি বলছি বাবা ওর তো দেখতে পাইনি। বলছি বাবা তোর কাছে অনলাইন ক্লাস ছিল? বলছে হ্যাঁ মা। আচ্ছা কী বার গো? না প্রথম বলছে মা আজকে কী বার গো? মানে বুধবার। বলছে হ্যাঁ আজকে অনলাইন ক্লাস ছিল, ফিজিক্সটা একটু ভালো করে এবার জোর দিয়েছে আর কি, মানে স্যার যে স্যারের কাছে পড়ে। আর আমার না ঠান্ডা লেগেছে জানো তো, এই যে গলার এখানে ব্যথা করছে, কান ব্যথা করছে, আমার কানেরটা পড়েছি তাও ব্যথা করছে। তারপরে অনলাইন ক্লাস চালু করেছে, আর এখন আমি বসেই ছিলাম ফোনে, যেহেতু এই ফোনে নেট নিয়ে ও ক্লাস করছে, আমি যদি এখন ফোনটা দেখি তাহলে ওর আর নেটটা স্লো চলবে, ওর হবে না ক্লাস করা। আর তারপর টিভিটাও চালাতে পারছি না, টিভি আমাদের চলবে না, কেন বলো তো?
ও ক্লাস করছে, আমি টিভি দেখতে পারি বলো? চুপচাপ বসেছিলাম, বললাম চলো রুটি করি। তারপরে আমাদের এখানে তো সেই কারেন্ট ছিল না, অন্ধকারের মধ্যে ক্লাস করছিল। এমার্জেন্সি, এই যে দেখো এমার্জেন্সিটা জ্বালিয়ে কোনো রকম অল্প একটু চার্জ ছিল। এই এমার্জেন্সিটা খারাপ হয়ে গেছে, আমার জানো একটা এমার্জেন্সি কিনতে হবে। তো ওই এমার্জেন্সিটা ওর পড়াশোনার জন্যই কিনেছিলাম, তখন 2200 টাকা দিয়ে কিনেছিলাম। তো তার মধ্যে ঝড় জোরে উঠতে লাগলো, বর এসছে সেই মুহূর্তে ঝড় উঠতে লাগলো, আমার ভয় লাগছিলো। আবার বর পৌঁছে গেছে, আমি ফোন করলাম। তো বৃষ্টি হলে বরদের <coughs> অত রাত অবধি কাজ হবে না, কেন ছাদে পেটি স্ট্যান্ড হচ্ছে, ছাদের উপরে আবার ছাদ হচ্ছে, বুঝেছো? তো বৃষ্টি হলে তো হবে না, আর বৃষ্টি না হলে তো হবে। তো দেখা যাক। আর যে বেচারি কষ্ট করে সব সিমেন্ট বালি কষ্ট করে কিনে ঢালাই এত কষ্ট করে করেছে, ভগবানের কাছে প্রার্থনা করবো যেন বৃষ্টিটা না দেয়, হাওয়া যেমন দিচ্ছিলো দিক, তবে থমকে গেছে সব। আর বৃষ্টিটা হলে কি বলো, তার যে এত কষ্ট করে, আমার বরের কাজ হলো, আমার বর তাড়াতাড়ি চলে আসলেই ভালো, কেন রাতে ঘুমাতে পারলে সকালে কাজে যেতে পারবে, রাতে ঘুমাতে না পারলে 2টো 3টের সময় বাড়ি আসলে কাল কি কাজে যাবে? তোমার একদিকে হবে না আর একদিকে হবে না, বুঝেছো? মানে একদিক হলে আর একদিক হবে না। কিন্তু যে বেচারি কষ্ট করে পয়সা লাগিয়ে সিমেন্ট বালি কিনে মেশিনপত্র ভাড়া করে এত খরচা করেছে, তার যদি হচ্ছে ই না হয়, কি বলে, তার যদি ছাদটা যদি নষ্ট হয়, সেটা ভাল লাগবে না। কারোর কোনো সময় কোনো মানুষের কোনো ক্ষতি হোক আমি কখনো কোনো দিন চাইনি, আগেও কোনো দিন চাইবো না, সে আমার পরম শত্রুই কেন না হোক, সবাইকে ভালোবাসা দিয়ে চলতে হয়। সেই জন্যে তো চলো সাথে থাকো, পরে আসি আটা মাখি।
হবে না তাহলে কেমন করবো
তো বন্ধুরা ছেলেকে বললাম খা বাবা, 11:30 বাজে, ওই 11:15-তে ওর ক্লাস শেষ হয়েছে, তো একটা রুটি খেলো, তো খেতে বসেছে।
তরকারিটা একটু রেখে দিলাম, ভাত খেয়ে নেবো আমি একটু মাছ দিয়ে।
হ্যাঁ খাও, তরকারি ভাত তাহলে অল্প একটু রেখে দাও, ওই শুকনো ভাতটা তাহলে মাছের ঝোল খাও, ওই মধ্যে আমি দিয়ে খেয়ে নেবো এক হাতা ভাত। আর বরের জন্য রুটি আমার করা হয়ে গেছে, ওই যে কড়াইয়ের উপরে, ওই যে তাওয়া, ওই যে কড়াইয়ের উপর রুটি ঢাকা দিয়ে রেখেছি, কেন হটপট নেই। আর এই যে আমার ছেলে খাচ্ছে, দেখো মাছটা আমি খাবো না, আমার আর ইচ্ছা করছে না। আর গলার মধ্যে মানে একদম জিভের শেষ মাথায় গলার কাছে দুটো দানা বেরিয়েছে, প্রচণ্ড যন্ত্রণা করছে। ছেলে অনলাইন ক্লাস করছিল, হেডফোন লাগিয়ে ওই দেখো নিয়ে এসেছে, তবে একটা কট ওর খারাপ হয়ে গেছে, একটা দিয়ে শুনতে পায় একটা দিয়ে পায় না, তাই তো শোনা? তো ওই যে খাচ্ছে, আর তরকারিটা একটু গরম করার আছে, বেগুনের তরকারি। তো চলো ছেলে খেয়ে নিক, তারপরে আমি আসছি তোমাদের কাছে।
বন্ধ করে
হ্যাঁ সাইকেল, এই সাইকেলটা এখানে ছেলে তুললো, আর এই যে ছেলে তালা দিচ্ছে, মশারিটাও ছেলে খাটিয়ে দিয়েছে। বাবা পাখা কম হবে, আমি ভিতরে গিয়ে দেখি কতটা হাওয়া। হ্যাঁ না শীত করলে শুতে পারবো না নাকি?
আমার ফোনটা বন্ধ করে
তো চলো বর আসেনি, 12টা বাজে, শুয়ে পড়ি। কি দেবো তোমার ফোনটা দেবো?
অফ করো।
অফই তো করা, অন্ধকার হয়ে গেছে। আর বর এখনো আসেনি বুঝেছো, তো শুয়ে পড়ি, যখন আসবে আসবে। আর এই হচ্ছে ব্যাপার। তো একটু কমিয়ে দাও, আর এক ঘাট কমো, হ্যাঁ ব্যাস এরকম থাক, নর্মাল থাক, তা পরে হ্যাঁ, এদিকটা শুই, বাবাকে তো উঠতেই হবে শোনা, উঠতে হবে না। তো চলো বন্ধুরা, tata, bye bye, good night, ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে কুকুর জ্বালানো শুরু করেছে, শোয়া তো কতটা কী হবে ভগবানই জানে। আর আজকে দিনটা ভয় ভয় কেটেছে সত্যি কথা বলতে অনেকটাই, যে সব যুদ্ধ শুরু, সব মানে মানে কিছু কিছু মানুষ আছে যারা আতঙ্কে কাটিয়েছে আর কি, এই যুদ্ধ শুরু হবে, যুদ্ধ শুরু হচ্ছে, তখন এই গরিব মানুষের এই বেশি ওই বেশি, মানে এই বলে আমার সে আমি ভাবলাম সে লকডাউনের মতো না হয়ে যায়, আবার সব বন্ধ টন্ধ না, মানে আমি তো কোনোদিন দেখিনি জীবনে। তো যাকগে সব নর্মাল আছে, এটাই অনেক। ঝড় বৃষ্টির জন্য একটু ভয় লাগছিল এই, আর তাছাড়া কিছুই না। চলো tata, bye bye, good night, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।